এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের নবম অধ্যায় পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড 2024 সালে আসা প্রশ্নটি। প্রশ্নের শুরুতে একটি গ্রাফ চিত্র দেওয়া রয়েছে এবং চিত্রে এ, বি, সি তিনটি বিন্দু এবং এক্স অক্ষ বরাবর সময় দেওয়া রয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের অক্ষত পরমাণুর সংখ্যা দেওয়া রয়েছে। এবার আমরা যদি দেখি উপরে লেখচিত্র সময়ের সাথে অক্ষত পরমাণু, এই যে সময়ের সাথে অক্ষত পরমাণু, আমি কিভাবে বুঝলাম এটা অক্ষত? কারণ ক্যাপিটাল এন দ্বারা আমার অক্ষত পরমাণুর সংখ্যা বোঝায় এবং এন not দ্বারা আমার প্রারম্ভিক বা প্রাথমিক পরমাণুর সংখ্যা বোঝায় এবং আমাদের পরিবর্তন দেখানো হয়েছে। এবং তেজস্ক্রিয় পদার্থ অবক্ষয় ধ্রুবক, অবক্ষয় ধ্রুবক যাকে লেমডা দ্বারা প্রকাশ করা হয়, অবক্ষয় ধ্রুবক বা একে ক্ষয় ধ্রুবকও বলা হয়, ক্ষয় ধ্রুবকের মান দেওয়া রয়েছে। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থটি এই বিন্দুতে পৌঁছাতে কত সময় লাগবে। এখানে একটি তেজস্ক্রিয় পদার্থ আছে, এখানে এই বিন্দুতে পৌঁছাতে কত সময় লাগবে, অর্থাৎ আমাদের টিটা বের করতে বলা হয়েছে। তো আমরা সকলেই জানি যে টি নির্ণয় করা একটি সূত্র বা রাশিমালা রয়েছে। আমরা যদি এখন গহনং প্রশ্নটি দেখতে যাই, আমাদের এখানে প্রথমে দেখতে হবে দেওয়া কি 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 রয়েছে। এখানে দেওয়া রয়েছে, আমরা জানি, এখানে দেওয়া রয়েছে, আমরা সকলেই জানি পদার্থটি প্রারম্ভিক পরমাণুর সংখ্যাকে এন not, প্রারম্ভিক বা প্রাথমিক পরমাণুর সংখ্যাকে এন not দ্বারা প্রকাশ করা হয় এবং দেওয়া রয়েছে পদার্থটি অবক্ষয় ধ্রুবক বা ক্ষয় ধ্রুবক, এই যে 4.02 into 10 to the inverse 4 per year এবং এই বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা, এই যে বিন্দুটা, এই বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা, এই যে এখানে এন না, এন দ্বারা অক্ষত পরমাণুর সংখ্যা বলছে, অক্ষত পরমাণুর সংখ্যা 0.7 এন not. তো আমরা এখানে 0.7 এন নটটা গুণ আকার আছে, তো আমরা সমান সমানের পাশে নিলে সেটা ভাগ হয়ে যাবে, আমরা বলতে পারি 0.7, বা এটা যদি আমরা উল্টিয়ে দিই তাহলে এন not by N উপরে, এবং আমরা বলতে পারি 1/07। আমাদের গণং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে পদার্থটি এই বিন্দুতে পৌঁছাতে কত সময় লাগবে। সময় আমরা সকলেই জানি সময় নির্ণয় করার যে রাশিমালা, এটা হচ্ছে কি T is equal to 1 by lambda ln N naught by N। এখন মান বসাবো, 1 ডিভাইডেড বাই ল্যামডার মান যেটা দেওয়া ছিল 4.02 into 10 to the inverse 4 into ln N নটের মান হচ্ছে এন not by N এর মানটা 1/07। তো এতটুকু যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো 887.2725 ইয়ার, অর্থাৎ 887.25 বছর। অতএব উদ্দীপকে তেজস্ক্রিয় পদার্থটি এই বিন্দুতে পৌঁছাতে 887.15 বছর সময় লাগে।
এবার আমরা যদি গহনং প্রশ্নটি দেখতে চাই, আমাদের এখানে বলা হয়েছে উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থের গড় আয়ুর পর, এই যে এখানে যে তেজস্ক্রিয় পদার্থ এটার গড় আয়ু, গড় আয়ু মানে হচ্ছে টাউ, টাউ নির্ণয়ের পর গড় আয়ুর পর তার অক্ষত পরমাণুর সংখ্যা, অক্ষত পরমাণুর সংখ্যাকে এন বাই এন not দ্বারা প্রকাশ করা হয়, অক্ষত পরমাণুর সংখ্যা সি বিন্দুতে হবে কিনা, অর্থাৎ উদ্দীপকে এই তেজস্ক্রিয় পদার্থটি গড় আয়ু নির্ণয় করতে হবে এবং গড় আয়ু নির্ণয় করার পর অক্ষত পরমাণুর সংখ্যা সি বিন্দুতে হবে কিনা, এই যে এই অক্ষত পরমাণুর সংখ্যাটা এই সি বিন্দুতে হবে কিনা বা সি বিন্দুর সমান হবে কিনা তাই আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। সি বিন্দুর সমান হবে কিনা তাই আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা যদি এখন গহনং প্রশ্নটি দেখি, আমাদের এখানে কি কি দেওয়া ছিল? এখানে আমাদের অবক্ষয় ধ্রুবক ল্যামডা বা অবক্ষয় ধ্রুবক বা ক্ষয় ধ্রুবককে ল্যামডা দ্বারা প্রকাশ করা, যার মান দেওয়া ছিল 4.02 into 10 to the inverse 4 per year. আমরা এখানে গ নাম্বারে বলা হয়েছে উদ্দীপকের গড় আয়ুর পর গড় আয়ুকে টাউ দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি যদি আমাদের ল্যামডা দেওয়া থাকে তাহলে আমাদের গড় আয়ু নির্ণয় যে রাশিমালাটা সেটি হচ্ছে গিয়ে tau is equal to 1 by lambda সমান সমান, এখন মান বসে 1 ডিভাইডেড বাই ল্যামডার মান হচ্ছে 4.02 into 10 to the inverse 4। এতটুকু ক্যালকুলেটারে ক্যালকুলেট করলে আমরা পাই 2487.56 ইয়ার। যেহেতু এটা ইয়ারে দেওয়া ছিল তাহলে এককটা আমাদের লিখতেই হবে। অতএব পদার্থটির গড় আয়ু বা সময়টা যেটা টি is equal to 2487.56 ইয়ার। আবার আমরা জানি আমাদের বলা হয়েছে গড় আয়ুর পর তা অক্ষত পরমাণুর সংখ্যা সমান হবে কিনা। অক্ষত পরমাণুকে এন বাই এন not দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা এখন এটা দেখব যে গড় আয়ুটা অক্ষত পরমাণু সি বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা সমান হয় কিনা। তো এখন আমরা সকলেই জানি N is equal to N সমান সমান N naught e to the power minus lambda t। অতএব এখানে এই গুণটা এন not এ পাশে নিলে ভাগ হয়ে যাবে, আর এখানে থাকে e to the power minus lambda t। এখন আমরা e to the power minus ল্যামডার মান আমাদের এখানে ছিল 4.02 into 10 inverse 4, এই মানটা বসেছি। আর এখানে আমরা যে গড় আয়ুটা পাইছি, গড় আয়ুটির কি মূলত সময়, এই সময়টা আমরা এখান থেকে পেয়েছি 2487.56। এতটুক ক্যালকুলেটরে ক্যালকুলেট করলে আমরা পাই 0.37, অর্থাৎ এই যে এন বাই এন নটকে কী বলা হয়? অক্ষত পরমাণুর সংখ্যা। অক্ষত পরমাণুর সংখ্যা আমরা পাই 0.37। এখন আমরা এখানে বলতে পারি এই যে শুধু এন মানে কি? শুধু এন মানে হচ্ছে আমাদের অক্ষত পরমাণুর সংখ্যা, আর এন not মানে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা, অর্থাৎ সি বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা প্রারম্ভিক সংখ্যা 0.37, অর্থাৎ সি বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা 0.37 N naught. অতএব উপরে গাণিতিক বিশ্লেষণ হতে বলা যায় যে উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থটি গড় আয়ু সমান সময় পরে অক্ষত পরমাণুর সংখ্যা সি বিন্দুতে হবে। যেহেতু আমরা সি বিন্দুতে দেখেছিলাম এখানে কত, সি বিন্দুতে সময়টা হচ্ছে গিয়ে 0, অক্ষত পরমাণু, এই যে এন অক্ষত পরমাণুর সংখ্যা সি বিন্দুতে 0.37। আবার আমরা এখানেও বের করে দেখেছি যে এখানে যে গড় আয়ুর সমান, এই গড় আয়ুর সমানটা এখানে গড় আয়ুতে সময়টা বসানোর পরও এখানে দেখতেছি যে সি বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা 0.37-ই আসে। অতএব আমাদের উদ্দীপকের যে গাণিতিক বিশ্লেষণটি, এটির সত্যতা যাচাই করা হয়েছে।